কেমন পুলিশ চাই শীর্ষক পুলিশ সংস্কার কমিশন পরিচালিত জনমত জরিপের ফলাফল প্রকাশ করা হয়েছে। জনমত জরিপের ফলাফল পুলিশ সংস্কার কমিশনের website W W dot P R C dot M H A P S D dot gov B D. তেসরা নভেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের অতিরিক্ত সচিব ও পুলিশ সংস্কার কমিশনের সদস্য সচিব আবু মমতাজ সাদউদ্দিন আহমেদ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানা যায়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সম্প্রতি দেশের বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনকে প্রতিহত করতে কিছু সংখ্যক পুলিশ সদস্যর সহিংস ভূমিকা নিয়ে বাংলাদেশ সহ বিশ্বজুড়ে সমালোচনার প্রেক্ষিতে পুলিশ সংস্কার এখন সময়ের দাবি। সে লক্ষ্যে বাংলাদেশ সরকার পুলিশ বাহিনী সংস্কারের লক্ষ্যে পুলিশ সংস্কার কমিশন গঠন করেছে, যার কার্যক্রম চলমান। পুলিশ সংস্কার কমিশন সর্বসাধারণের মূল্যবান মতামত জানতে কেমন পুলিশ চাই শিরোনামের জনমত জরিপ পরিচালনা করে। Desk report, Metro T V.